জন্মনিয়ন্ত্রণ অপারেশন করতে গিয়ে মৃত্যু এক আইসিডিএস কর্মীর, হাসপাতালের ভুল চিকিৎসার অভিযোগ এনে বিক্ষোভ বিজেপির। গতকাল পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের কাকচিয়া এলাকার জানুবসান স্বাস্থ্যকেন্দ্রে অপারেশন করতে গিয়ে মৃত্যু হয় এক আইসিডিএস কর্মীর। জানা যায়, সরকারিভাবে জন্ম নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন এলাকায় সরকারি উদ্যোগে স্বাস্থ্যকর্মীরা বাড়িতে দুই সন্তান অথবা তার অধিক সন্তান থাকলে তাদের বিনামূল্যে লাইগেশন করানো হবে, এমনটাই জানিয়েছিলেন। এরপরেই সমস্ত তথ্য সংগ্রহের পর জেলা জুড়ে বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে জন্ম নিয়ন্ত্রণ লাইগেশন অপারেশন করা হয়। সেই মতো শুক্রবার তমলুক থানার সায়রা গ্রামের বাসিন্দা রেবতী সামন্ত, বয়স 37, পেশায় এক আইসিডিএস কর্মী, কাকটিয়ার জানুবসান স্বাস্থ্যকেন্দ্রে অপারেশন করার আগে অ্যানাস্থেশিয়া ইঞ্জেকশন দেওয়ার পরেই অসুস্থ হয়ে পড়েন ওই মহিলা। তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় পূর্ব মেদিনীপুর গভর্নমেন্ট মেডিকেল কলেজে। তবে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে মেডিকেল কলেজে আনার সময় মৃত্যু হয়, এমনটাই অভিযোগ করেন মৃতার স্বামী বিমলেন্দু সামন্ত। তিনি আরও অভিযোগ করেন, পরিকাঠামো না থাকা সত্ত্বেও একসঙ্গে এতজনের লাইগেশন অপারেশন হয় কি করে? এর পরিপ্রেক্ষিতে হাসপাতালের পরিকাঠামোর অভিযোগ এনে বিক্ষোভ মিছিল করে হাসপাতালের বিএমওএইচ এর নিকট ডেপুটেশন দেয় বিজেপি।
কালকে লাইগেশন ওটি ছিল আমাদের এখানে, একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে। এবার কেন হয়েছে বা কিসের জন্যে, সেটার জন্যে পেশেন্ট তমলুক ডিস্ট্রিক্ট হসপিটালে সিসিইউতে নিয়ে যাওয়া হয়েছিল। সেখান থেকে আমি যতদূর জানি পোস্টমর্টম করা হয়েছে। পোস্টমর্টমের রিপোর্ট হয়তো এখনও আসেনি। রিপোর্টটা আসলে ওটা পুরোপুরি ক্লিয়ার হবে। বা এইসব ব্যাপারে কমেন্ট করবেন সিএমওএইচ স্যারের অফিস। তো সব ইনভেস্টিগেশান চলছে উপর মহল থেকে। ইনভেস্টিগেশন কমপ্লিট হলে রিপোর্টটা আপনারা নিশ্চয়ই পেয়ে যাবেন। যে এখানে লাইগেশন ওটি আগেও হয়েছে, কালকেও অনেকেরই হয়েছে, প্রত্যেকেই ভালো ছিল। যেটা হয়েছে দুর্ভাগ্যজনক নিঃসন্দেহে, কিন্তু যা করা হয়েছে সবার জন্য সেম প্রসিডিউর ফলো করা হয়েছে। এবার সেখান থেকে বাকিটা পোস্টমর্টমের পরেই বলা যাবে। ডক্টর অভিষেক মজুমদার।
কাল জানুবসান স্বাস্থ্যকেন্দ্রে লাইগেশন করার একটা দিন ধার্য করা হয়েছিল, তাতে একজন পেশেন্ট মারা যায়। সেটা নিয়েই আজকে আমাদের ডেপুটেশন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং একটা বিক্ষোভ সমাবেশ। মারা যাওয়ার কারণটা আমরা ঠিক জানতে চাইছিলাম ডাক্তারবাবুর কাছে, কিন্তু যিনি ডাক্তারবাবু ইনচার্জে ছিলেন উনি আজকে নেই। ওনার কাছেই আমরা বেসিক্যালি এসেছিলাম এই ডেপুটেশনের জন্য, কিন্তু উনি তো নেই, সেই জন্য আমরা জানতে পারিনি। তবে একদিনে এই এতগুলো লাইগেশান যেটা জানতে পারলাম, প্রায় নিয়ার অ্যাবাউট 300 লাইগেশান, এই যে টার্গেট, পরিকাঠামো নেই অথচ ওই টার্গেট নেওয়া হয়েছে, এটা কেন নেওয়া হয়েছে সেটাই আমাদের জানার ছিল, তাই আসছিলাম, এখানে এসেছিলাম।
এটা কি চিকিৎসার গাফিলতি বলে মনে করছেন?
চিকিৎসার গাফিলতি তো অবশ্যই, এটা তো শুধু এখানে নয়, গোটা রাজ্যব্যাপী চলছে।
আজকে কি বললেন, আজকে কি কি করলেন?
এরা যে সমস্ত কাজগুলো করে সেটা তো আমাদের যে কর্মাধ্যক্ষ, আমরা শহীদ মাতঙ্গিনী ব্লকের অন্তর্গত, যিনি স্বাস্থ্য ডিপার্টমেন্টে আছেন, ওনাকে জানান না। ওরা না জানিয়েই খামখেয়ালিতে যা কিছু করেন। অথচ এত বড় একটা অপারেশন হলো, এখানে কিন্তু এসির ব্যবস্থা রাখা উচিত ছিল। অ্যানাস্থেসিয়ার পর রুগীকে গরু ছাগলের মতো বাইরে রাখা হয়, গরু ছাগলের মতো, তারপর তাকে ওটিতে ঢোকানো হয়। এটা তো জানলাম আমরা এখনই।
কি কালকেই কি মারা গেছেন উনি রোগী এখানেই?
গতকালই মারা গেছে।
এই হাসপাতালে?
এইখানেই মারা গেছেন, কিন্তু এরা ট্যাক্টফুলি ওনাকে অ্যাম্বুলেন্সে করে তমলুক ট্রান্সফার করে, কিন্তু রুগী যাওয়ার আগে এখানে কিন্তু পুলিশ এসে পৌঁছে যায়। তার মানে কি বোঝা যায়? রুগী এখানেই মারা গেছে।
কি যাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি যাতে পরিষেবা আরও ভালো হয়, মানুষ যাতে আরও ভালো পরিষেবা, যিনি মারা গেছেন আমরা তো তাকে ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু আমরা চাচ্ছি পরিষেবাটা যাতে আরও ভালো হয়, সেই জন্যই আমাদের আজকে ডেপুটেশন দেওয়া।
আপনার নাম?
অরুণাভ মহাপাত্র, সহকারী সভাপতি, শহীদ মাতঙ্গিনী ব্লক।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।